তোমাদের সপ্তম শ্রেণীর যে গণিত পরীক্ষাটি রয়েছে সেই গণিত পরীক্ষার এক কথায় প্রশ্নের সকল উত্তর আমরা করতে চলেছি ক বিভাগের। এছাড়াও তোমাদের গণিত পরীক্ষার যে বাকি প্রশ্নগুলো রয়েছে, যেমন ক বিভাগের বহু নির্বাচনী প্রশ্ন, গ বিভাগের তোমাদের বহু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর সৃজনশীল প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখন পর্যন্ত প্রশ্নপত্রের সঠিক উত্তর খুঁজে পাওনি তারা এই ভিডিওর প্লেলিস্টে চলে যাও, অর্থাৎ ডেসক্রিপশন লিঙ্কে চলে যাও, যেখানে একটা লিঙ্ক পাবা। সেই লিঙ্কের সাহায্যে তোমরা চাইলেই তোমাদের সকল প্রশ্নপত্রের সঠিক উত্তর দেখে নিতে পারো। আজকের এই ক্লাসে আমরা যেটা করব সেটা হলো সংক্ষিপ্ত প্রশ্নের সঠিক উত্তর। তবে আমরা এখন প্রশ্নগুলোর সঠিক উত্তর যদিও বলে দিচ্ছি, তারপরেও তোমরা যারা এখন লিখে নিচ্ছ তো লিখে নিতে পারো। এছাড়াও আমরা শেষ দিকেও এটার একবার সারাংশ দেখে দিব, মানে উত্তরগুলো আরেকবার বলে দিব, তোমরা চাইলে সেখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো দেখো, তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর ছিল ষোলো নম্বর। ষোলো নম্বর প্রশ্ন ছিল দুই হাতের দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে। দেখো, দুই হাতের দশটি আঙ্গুলকে ব্যবহার করলে বাইনারিতে তুমি সর্বোচ্চ কত সংখ্যা পাবা সেটা হিসাব করলে এক হাজার তেইশ, মানে হলো ওয়ান জিরো টু থ্রি। তুমি দুই হাতের সর্বোচ্চ সংখ্যা ব্যবহার করে সর্বোচ্চ পাবা হলো হাজার তেইশ পর্যন্ত সংখ্যা। এটা তোমাদের প্রথমটা প্রশ্নের সঠিক উত্তর। তারপর ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে একটি রুবিক্স কিউবের ধার যদি চার একক ধরে একে এক একক ধার বিশিষ্ট মোট কতটি ছোট ঘনক থাকবে। বলা হয়েছে চার এককের যদি এক একক করা হয় তাহলে ঠিক কতগুলো ঘনক আসবে তার মধ্যে। সেক্ষেত্রে এই সতেরো নম্বর প্রশ্নের উত্তর খুবই সহজ, সেটা হলো চৌষট্টি। দেখো, কোনো তুমি যদি চার উপরে চার দাও, অর্থাৎ হলো সেক্ষেত্রে হবে হলো চৌষট্টি, অর্থাৎ এখানে রুবিক্স কিউব হবে চৌষট্টি। এরপরে হলো পরবর্তীতে তোমাদের হলো আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্নটিকে দেখো, এটা যারা বুঝতে পারো না তাদের বলি আয়তনের সূত্রই হলো একটা কোনো কিছুর উপরে কিউব করা, মানে এই চার গুণন চার গুণন চার করবা, যে উত্তরটা পাবা সেটাই, এই জন্যই এটা কিন্তু চৌষট্টি হয়েছে। তারপর আঠারো নম্বর প্রশ্ন বলেছে দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত। এটা খুবই ইজি বিষয়। দুইটি ক্রমিক, ক্রমিক বলতে পরপর সংখ্যা বোঝায়। এবার জোড় বলতে দেখো একটা যদি চার হয় পরেরটা অবশ্যই ছয়, এটাই জোড়, তারপর অবশ্যই আট হবে, এটা হলো জোড়। এখন চারের পর ছয়, ছয়ের পর আট, এগুলো কিন্তু জোড় হয়। একটু ভালো করে করবো, চারের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কিন্তু ছয় হয়, আবার ছয়ের পরবর্তী সংখ্যার জন্য আমরা ছয়ের সাথে দুই যোগ করলে কিন্তু আট হবে। অর্থাৎ পরপর ক্রমিক জোড় সংখ্যা পেতে হলে পূর্ববর্তীর সাথে দুই যোগ করলেই পরবর্তী ক্রমিক জোড় সংখ্যা পাওয়া যায়। তার মানে একটি যদি এক্স হয় তার মানে অপরটি হবে এক্স প্লাস টু। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এর পরবর্তীতে তোমাদের উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে three x y to the power four z square এবং six x square y square z to the power four রাশিদ্বয়ের লসাগু নির্ণয় করো। লসাগু মানে মিললে এক, না মিললে সব। তো তোমাকে এখানে যেটা করতে হবে সেটা হলো এটার মধ্যে মিল দেখো সিক্স রয়েছে, এখানে থ্রি রয়েছে, দুইটা তিন মিলে আমরা যদি ছয় ভেঙে তাহলে তিন গুণন দুই পাবো, তাহলে দুইটা তিন মিলে একটা তিন আর একটা দুই মিলে তাহলে তিন দুগুণে ছয়। অর্থাৎ সহজভাবে যদি আমরা বলি এটার উত্তর হবে six x square y to the power four z to the power four, ঠিক আছে? কারণ লসাগুর নিয়ম হলো সর্বোচ্চ বড় সংখ্যা ব্যবহার করা, তাই এখানে আমরা সর্বোচ্চ বড় সংখ্যা ব্যবহার করেছি। আর পরবর্তীতে তোমাদের বিশ নম্বর প্রশ্ন। বিশ নম্বর প্রশ্নটিতে দেখো কি লেখা আছে, একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? পরিসীমা বলতে আসলে চার বাহুর যোগফল। একটি সামুদ্রিকের পরিসীমার সূত্র ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমি বলি যেহেতু আবার দুই দ্বারা ভাগ করবো অর্ধেকের জন্য, তার মানে আমরা এই দুটাকে যোগ করলে যা পাবো সেটাই তোমার সঠিক উত্তর হবে। অর্থাৎ সাত আর পাঁচ যোগ করলে কত হচ্ছে তোমার বারো। এক্ষেত্রে তোমাদের যে প্রশ্ন সঠিক উত্তর রয়েছে সেটা কিন্তু বারো সেন্টিমিটার হবে। অর্থাৎ একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু সাত সেন্টিমিটার এবং আর পনেরো সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক হবে বারো সেন্টিমিটার, আর পরিসীমা হলে চব্বিশ হবে। যেহেতু এখানে অর্ধেকের কথা বলছে তার মানে আমরা উত্তরটি নিব বারো। আর যারা এখন লিখতে পারছো না তাই এখন খালি বুঝে নাও, আমরা অবশ্যই এই ভিডিওর শেষে তোমাদেরকে আমরা দেখিয়ে দিব যে প্রশ্নের সঠিক উত্তরগুলো কি, সেখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অ্যান্ড বুঝে নিবে এই জন্য যেন পরীক্ষার কেন্দ্রে কখনোই কোনোভাবেই না ভুলে যাও। একুশ নম্বর প্রশ্ন হলো সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা ওয়াই একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কি? আসলে সমগ্র তলের ক্ষেত্রফল এখানে জিজ্ঞাসা করে কত বলছে তাই বলে কেউ সংখ্যা ভেবো না, এটা জাস্ট তোমাকে সূত্র জিজ্ঞেস করছে। আর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো টু পাই আর এইচ বর্গ একক, এটা হলো তোমাদের ক্ষেত্রফলের সূত্র। এটা আমরা শেষের দিক দেখে দিচ্ছে। বাইশ নম্বর প্রশ্ন হলো বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? এটা খুবই ইজি। বৃত্তের পরিধি হলো টু পাই আর ব্যাসার্ধ হলো ওয়ান, তাহলে two pi is to one হবে উত্তর। এর পরবর্তীতে তোমাদের তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে two x minus three x square minus one equal zero সমীকরণটির সাথে x square plus b x plus c equal zero এর সাথে তুলনা করলে এর মান কত হবে? খুব ইজি কথা। দেখো এটা কিন্তু স্কোয়ারের সাথে আছে, স্কোয়ারের সাথে যে আছে সে, তাহলে এখানেও খেয়াল করো এখানে স্কোয়ারের সাথে আছে মাইনাস থ্রি, অর্থাৎ এর মান হবে মাইনাস থ্রি। সেক্ষেত্রে তোমাদের এই তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মাইনাস থ্রি।
তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয়ের সূত্র কোনটি? এখানে পরিসর নির্ণয়ের সূত্রটি তোমাকে লিখতে হবে। পরিসর নির্ণয়ের সূত্র হলো সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে, মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। এটা হলো তোমাদের সূত্র, যারা জানো আমি অবশ্যই এটা শেষে পিডিএফটা দেখা দেবো, তোমরা চাইলে সেখান থেকেও লিখতে পারো। অবিন্যস্ত তথ্যের পরিসরের সূত্র হলো সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। আর পরবর্তী চলবো পঁচিশ নম্বর প্রশ্নে। এখানে বলা হয়েছে কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান নব্বই এবং সর্বনিম্ন মান পঁয়ত্রিশ এবং শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণীর সংখ্যা কত? দেখো এটা সূত্রকে আগে তোমাকে জানতে হবে। এই দুটাকে বিয়োগ করে এক দ্বারা যোগ করতে হবে এবং এই পাঁচ দ্বারা ভাগ করতে হবে, তাহলে যে উত্তর পাবা সেটা হলো সঠিক উত্তর। তার মানে আমরা এই দুটাকে বিয়োগ করে যদি এক যোগ করি এবং তাকে যদি পাঁচ দ্বারা ভাগ করি সেক্ষেত্রে উত্তর আসে বারো, অর্থাৎ শ্রেণীর সংখ্যা হবে বারো। ঠিক আছে, তো এই হলো তোমাদের এই প্রশ্নগুলোর সঠিক উত্তর। আমরা আরো একবার এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখে নিব, তোমরা চাইলে সেখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এতে তোমাদের বোঝার সুবিধা এবং পড়ার সুবিধা হবে। তো চলো আমরা প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নেই। তো দেখো তোমাদের সর্বপ্রশ্ন প্রশ্ন ছিল ষোলো নাম্বার, যেখানে আমরা প্রশ্নের উত্তর বলেছিলাম যে হাজার তেইশ, অর্থাৎ ওয়ান জিরো টু থ্রি। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হতে হবে এক হাজার তেইশটি। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে চৌষট্টিটি। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে এক্স প্লাস দুই। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে six x square y to the power four z to the power four. বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বারো সেন্টিমিটার। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে টু পাই আর এইচ বর্গ একক। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে two pi S two one. তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে মাইনাস থ্রি। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান এবং পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বারো। এই হলো তোমাদের সকল প্রশ্নের সঠিক উত্তর। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট ব্যবহার করতে পারো। আর একটা কথা, বাকি সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা বাকি প্রশ্নের উত্তরগুলো চাচ্ছ তারা চলে যাও আমাদের সোজা ডিসক্রিপশনে, যেখানে যে একটি প্লেলিস্টের লিঙ্ক পাবা, সেখানে গিয়ে তোমাদের সকল প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবা। আর একটা কথা, এখন পর্যন্ত যদি তোমরা আমাদের ভিডিওতে বহাল থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তোমাদের রেজাল্ট এবং বাকি প্রশ্নপত্রগুলো সঠিক উত্তর পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আসসালামু আলাইকুম।